Hello everyone, welcome to the my YouTube channel. চলে আসলাম আবারও আখাউড়া উপজেলা স্মৃতিসৌধ ভবনে।
কি সুন্দর করে ছাত্ররা দেয়ালকে সাজিয়েছে রঙ রঙিন করে। এটা হলো আপনাদের আখাউড়ার জেলা থানা। কত সুন্দর একটা থানা, আখাউড়ার সবচেয়ে বড় থানা। এটা হচ্ছে আপনাদের পৌরসভা গেট। তো চলেন কথা না বাড়িয়ে আমরা ভিতরে প্রবেশ করি, আর আপনারা দেখতে থাকুন সুন্দর দৃশ্যগুলো। এখানে দাঁড়িয়ে আছে সেনাবাহিনীর একটা গাড়ি, এদিকে অসংখ্য সেনাবাহিনীর গাড়ি রয়েছে। আমার মনে হয় এটা সেনানিবাসও হতে পারে, কারণ যেহেতু আমি অনেকগুলো সেনাবাহিনীর গাড়ি দেখতে পাইছি এখানে। এটা হচ্ছে যে আখাউড়া স্মৃতিসৌধ ভবন। এটা হচ্ছে যে আপনাদের আখাউড়া উপজেলা পরিষদ ভবন। এর পাশেই আছে আপনার সেনানিবাসের খেলার মাঠ। এটা হচ্ছে আপনাদের পৌরসভা মাঠ। এই মাঠে আপনাদের সাধারণ মানুষও আসে, আপনার ছাত্ররাও আসে, সেনাবাহিনীরাও আসে খেলাধুলা করার জন্য। বিকেলবেলা খেলাধুলা করা অনেক ভালো। সবাই মিলেমিশে খেলাধুলা করতেছে, সেনাবাহিনীরাও করতেছে। এটা আমার মনে হচ্ছে কি এটা একটা সেনা নিবাস, কারণ এখানে আমি অনেক অসংখ্য সেনাবাহিনী দেখতে পাইছি। জনগণও আছে, ছাত্ররাও আছে, ওরা মিলেমিশে খেলাধুলা করতেছে, কোনো ভেদাভেদ নাই, কিছু নাই। তো আমার থেকে খুব ভালো লাগছে এই জিনিসটা যে সেনাবাহিনীও এখানে একসাথে ওদের সাথে খেলাধুলা করতেছে। এই জিনিসটা অনেক ইন্টারেস্টিং লাগছে।